বল কি দরকার?
হুম বল। আজকে তো পুরো বন্ধ গো, আমরা এখানে নাই, চাকলা এসেছি ঘুরতে। চাকলা এসেছি, চাকলা। জয়গুরুর নাম নিয়ে রাখি। হ্যাঁ হ্যাঁ।
ইয়ো
কমন পাওয়া না তো ভালো জিনিস, শুধু দাম করবে এগারো নশো টাকা, এগারো লাখ টাকা
তো সেভেন্টি কি আছে?
লাগবে না, আরাম পাবা না, পাতি পাতি। সুন্দর, আমরা যখন এসেছি না এসব কিছু ছিল না।
দেখো দুটো কাণ্ড, দুজন দুজনকে দেখো।
আমার ফোনটা তো নেওয়া হলো না।
চলে আসলাম চাকলাতে বন্ধুরা, চাকলার প্রত্যেকটা ভিডিও দেবো। যে আমরা সব চলে এসেছি একসঙ্গে। পুজো দিই বাবার অনেকদিন।
আমার কাছে
পোলাওটা কিনে নিয়ে
এই দেখো কি করলো,
না না, এটাই তো খাবো। হ্যাঁ, একটা জিনিস ঠাকুর এখানে।
হুম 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 হুম। চলুন বন্ধুরা, ডালা নিতে যাচ্ছি, দেখতে থাকুন।
টাকা বুঝে মারে যেদিকে লক
না না, পুজো শুনুন, আমি এখনই দিয়ে যাই।
আমি বেশিরভাগ
না না, আপনি নেন তো।
না টাকাটা
টাকা নেন।
দাঁড়ান, আমি খরচা করি।
হ্যাঁ, নিয়ে আসেন, খরচা নিয়ে আসেন, অসুবিধা নেই।
দাঁড়া দাঁড়া,
না, বাইরে থেকে ভালো।
আর ওই গোলকিটা, নতুন একজন গোলকি এসেছিলেন না, সবার গোলকি আমার
নিয়ে নি সবাই। রাখ রাখ,
নাম্বারগুলো দেখে নে, এক লাইন দিয়ে।
আমাদের নাম্বার নাই।
আমাদের এই একটা জায়গায় রাখো জুতোগুলো, তাহলেই হবে। হ্যাঁ
লজিক বলছে না।
এই তোরা রেখায় জুতো রেখায়, যা যা জুতো রেখে এক পাশ দিয়ে রেখে দিবি সব।
ওয়েদারটা ভালো আছে বলো।
হ্যাঁ সত্যিই কথা, বৃষ্টি হচ্ছে হালকা, ভালোই হয়েছে, গরম গরম লাগছেও না।
চাকলায় চলে আসলাম বন্ধুরা, দেখুন কত সুন্দর। সত্যি কথা অনেকদিন পরেই আসলাম, অনেকবার এসেছি কিন্তু কয়েক বছর পর আবার এখন আসা হলো। আমাদের টিম আসছে।
এখানে একজন ইনস্টাগ্রামার ফেমাস।
এই স্টলটা নতুন, এই স্টলটা নতুন করেছে, এই স্টলটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ।